বিসিবি যে ধরনের সহযোগিতা চায় আমাদের সাধ্যের মধ্যে যা আছে আমরা সম্পূর্ণটাই করতে চাই আপনারা জানেন যে আমাদের হয়তো বাজেট আমরাও একটু কম পাই যেহেতু আমাদের আরও আদার প্রায়োরিটিস আছে আমাদের মৌলিক অধিকার নিশ্চিত করতেই দেশের জনগণের আমাদের হিমশিম খেতে হয় যেহেতু আমাদের ফাইন্যান্সিয়াল সিচুয়েশন এরকম তারপরে আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করার মানসিকতা এখন মন্ত্রণালয়ের আছে মন্ত্রণালয়ের আমাদের সব সব স্তরে ক্লিয়ারলি নির্দেশনা দেওয়া আছে যাতে করে আর সকল ফেডারেশন এবং ক্রীড়া সংস্থার সাথে খুব ভালো কোয়ার্ডিনেশন রাখা হয় এবং আমাদের দিক থেকে সর্বোচ্চ সহযোগিতা করা হয় তো আমরা একটা ভালো সমন্বয়ের মাধ্যমে বিসিবি হোক বা হোক অন্যান্য ফেডারেশন হোক বাংলাদেশের স্পোর্টসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে একশোটি স্কুলে আপনি টার্ফের কথা বলেছেন আর্টিফিশিয়াল পরিষ্কার এটা প্রয়োজনের ভিত্তিতে একশোটিরও একশোটির বেশি হতে পারে আমরা এখন অ্যাসেসমেন্টটা করছি বিসিবি আমাদেরকে এতে সহ সহায়তা করছে পাশাপাশি আমাদের যারা জেলা ক্রীড়া অফিসার আছেন ওনারাও অ্যাসেসমেন্টে সহায়তা করছেন যে কোন কোন আর স্কুলগুলোর স্কুল মাঠগুলোতে সাধারণত লোকাল টুর্নামেন্টগুলো হয়ে থাকে আর কোন কোন স্কুল মাঠগুলোতে বেশি খেলা হয় এবং সেখানে আমরা সিনথেটিক পিচ করে দেব যাতে করে ফুটবল বা অন্যান্য স্পোর্টস খেলার ক্ষেত্রেও কোনো বাধা না হয় এবং আপনারা জানেন যে একটা সিনথেটিক পিচ থাকলে বাউন্স থেকে শুরু করে কনসিস্টেন্সি থাকে আমরা তো মাঠে খেলতাম গর্ত হয়ে যেত তো বল এদিক থেকে ওইদিকে চলে যেত বা একটা কনসিস্টেন্সি থাকতো না বলে এটাও আমাদের যারা স্কুলের বাচ্চারা যে খেলবে তাদের স্পোর্টসটাকে ডেভেলপ করবে এবং তাদের জন্য একটা মানে সেমি প্রফেশনাল হলেও খেলার একটা সুযোগ তৈরি হবে সারা দেশে করবো আমরা সারা দেশে স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ স্ট্যাটাস প্রাপ্তিটা তো একটা সাংগঠনিক দক্ষতা বা সাংগঠনিক বর্জন এই জায়গাটায় সাবর হসেন চৌধুরী যিনি তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন তিনি ছিলেন না যদিও একটা কারণেই উনি নেই পাশাপাশি সাধারণ সম্পাদক ছিলেন আমি যদি ভুলনা করি এই তিনিও ছিলেন না তিনি তো অ্যাভেলেবল ছিলেন তাকে এই জায়গাটা প্রমোট করার একটা সুযোগ ছিল কোনো কারণে কি করা হয় এ পর্যন্ত আমি যেটা এটা কারণটা হচ্ছে যে আমরা আমাদের লক্ষ্য ছিল যে আমাদের ওই টিমে কারা ছিল এবং সেই টিমে সমস্ত প্লেয়ার যারা ছিল যারা আসতে পারেনি তাদেরকেও আমরা দেওয়া দিয়েছি দলের ম্যানেজার দলের কোচ সবাইকে আমরা দেওয়া দিয়েছি কিন্তু এর নেক্সট স্টেজে আমরা যদি যাই আমরা যদি আরও এই জিনিসটাকে আরো বড় পরিসরে করি তখন দেখা যাচ্ছে এটা কয়েক হাজার লোক এখানে চলে আসবে তো আমাদের শ্রদ্ধা তাদের জন্য সবসময় আছে তাদেরকে সবসময় মনে করি আমরা এবং এটা এই লিমিটেশনটা এর মধ্যে ছিল একেবারে ছোট পরিসরে আপনি জানেন বাংলাদেশ কত ক্রিকেট পপুলার এবং সকলের কন্ট্রিবিউশন আমরা সবসময় স্বীকার করি সেটা না এটা কোনো এটা কোনো ইচ্ছাকৃত কিছু না যেহেতু আমরা আমাদের ছোট পরিসরে এবং টার্গেট করেছিলাম যারা খেলেছে তাদের এই এর মধ্যে ছিল ব্যাপারটা সবসময় তাদের মন তাদের নাম আমাদের মনের আছে সবসময় সেটা হচ্ছে যে নির্মাণ ক্রিকেট নামে একটা স্কুল ক্রিকেট ছিল এখন আমরা যতটুকু জানি বিসিবি হয়তো করতে চাই অনেক আগ্রহ রয়েছে কিন্তু ফাইন্যান্সটা একটা বড় ফ্যাক্ট সেই জায়গায় এই স্কুল পর্যায়ের ক্রিকেটগুলো চালু করার জন্য মন্ত্রণালয় থেকে বিসিবি কি ধরনের সহযোগিতা পেতে পারি বিশেষ করে অর্থনৈতিক মন্ত্রণালয় থেকে আমরা আমাদের দিক থেকে আরো বেশি টুর্নামেন্ট কীভাবে আয়োজন করা যায় সেটা আমরা দেখছি আপনারা দেখেছেন যে কিছুদিন আগে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট হয়েছে প্রায় এক লাখ পার্টিসিপেন্ট ছিল সেখানে এগুলোকে আমরা আরও কিভাবে আরও এঙ্গেজমেন্টটা বাড়ানো যায় এবং একই সাথে আমরা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আয়োজন করলে একটা সমস্যা হয় সেটা হচ্ছে এটার ফলো আপ থাকে না সেক্ষেত্রে এই ধরনের প্রোগ্রামগুলো আমরা সংশ্লিষ্ট ফেডারেশনের সাথে সমন্বয় করে করতে চাই সেক্ষেত্রে আপনারা জানেন যে আমরা জেলা ফুটবল টুর্নামেন্টের উদ্যোগ নিয়েছি বাহুফের সাথে আমরা এটা সমন্বয় করছি যাতে করে ফলো আপ থাকে এবং একই সাথে এই টুর্নামেন্টকে কেন্দ্র করে ওই ফেডারেশনের একটা নতুন করে ইয়া তৈরি হয় উদ্দীপনা তৈরি হয় এবং প্রতিটা জেলায় জেলায় টিম হবে এবং ডিএফএগুলো অ্যাক্টিভ হবে তো এভাবে আমরা সমন্বয়টা করতে যাচ্ছি এবং আমরা চেষ্টা করব যে যত বেশি আপনার ক্যালেন্ডার টুর্নামেন্ট রাখা যায় ক্যালেন্ডার ইভেন্ট রাখা যায় তত ভালো তত বেশি এঙ্গেজমেন্ট এবং তত বেশি অংশীদারিত্ব তৈরি হয় স্কুল ক্রিকেট ক্রিকেট কিন্তু নিজস্ব তত্ত্বাবধানে প্রায় প্রায় তিনশোর উপর স্কুল খেলে আমাদের স্পন্সর আছে প্রাইম ব্যাঙ্ক এবং সেটা আমরা এবারে এবার যেটা করবো সেটা আমরা একটা কম্বাইন্ড স্কুল ফাইনাল টিম বানাবো এবং তারা আমরা আমাদের ফাইম বাই শ্রীলঙ্কা যাচ্ছেন তিনি শ্রীলঙ্কার সাথে একটা ইন্টারন্যাশনাল বাইল্যাটাল করার চেষ্টা করবেন আপনি তৃণমূল প্রতিষ্ঠা আপনার কাছে একটু জানতে চাচ্ছি আসলে বুলবুল ভাইয়ের কাছে বক্তা কি বেশি সময় নেই সামনে বিসিপি এর মেয়াদও শেষ হচ্ছে নির্বাচন দিয়ে কোনো পরিকল্পনা বা ভাবনা বা বোর্ডের যারা পরিচালক আছেন তাদের ভিতরে কোনো আলোচনা হয়েছে কিনা চাইলে বুলবুল ভাই উত্তর দিতে পারেন তবে আপনার প্রত্যাশাটা কি থাকে আমার দিক থেকে সব সময় মানে প্রথম দিক থেকেও এটাই ছিল যে কাঠামোরটাকে গড়ে তোলা আমিクイক কুইন বলতে আসলে আসলে স্পোর্টসে কিছু হয় না আজকেই যদি আমি প্রত্যাশা করি যে কালকে বাংলাদেশ বিশাল ব্যবধানে জিতে আসবে এটা খুব অবাস্ত প্রথমত এমন একটা কাঠামো তৈরি করা যার মধ্য দিয়ে বাংলাদেশের ক্রিকেট ভবিষ্যতে ভালো করবে আমরা সবসময় ইকোসিস্টেমের কথা বলছি আমরা সবসময় বলছি যে একদম পাড়া গায়ের যদি কারো মধ্যে ট্যালেন্ট থাকে তাকে যেন মেইন স্ট্রিমে নিয়ে আসা জাতীয় দলে নিয়ে আসার পর্যন্ত পরিচর্যাটা আমরা করতে পারি এরকম একটা কাঠামো তৈরি করা একটা শক্তিশালী ক্রিকেটের কাঠামো তৈরি করা প্রত্যেকটা পর্যায়ে এবং রিজিয়নাল ক্রিকেট যেটা এখন বেশি উদ্যোগ নিয়েছে বিকেন্দ্রীকরণ এটা আমরা যুগের পর যুগ ধরে শুনে আসছি কিন্তু কোনো উদ্যোগ ছিল না এখন উদ্যোগটা নিয়েছে আমি আশা করি এটার সফলতা আমি কামনা করছি এবং এই কাঠামোটা বুলবুল ভাই তার যে এক্সপেরিয়েন্স আছে ক্রিকেটের তিনি আফগানিস্তানে কাজ করেছেন চায়নাতে কাজ করেছেন সেই এক্সপিরিয়েন্স থেকে সহযোগিতা করবেন তৈরি করতে এবং তৈরি দায়িত্ব নিয়ে তৈরি করবেন এবং বাকি বোর্ড তাকে সহায়তা করবে এবং আমরাও মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ সহযোগিতা করবো এটাই একটু জানতে চাই যেটা আপনারা আপনাদের পরিকল্পনাটা কিভাবে একটু ক্লিয়ার করি আপনারা জানেন আমরা একটা চার্টার করেছি চার্টারটার নাম হচ্ছে ট্রিপল সেঞ্চুরি এবং ট্রিপল সেঞ্চুরির মধ্যে একশো পার্সেন্ট পারফরমেন্স একশো পার্সেন্ট ট্রাস্ট এবং একশো পার্সেন্ট রিচ মানে গ্রাসরুট এর নিচে চারটা প্রোগ্রাম একটা হচ্ছে যে ইন্টিগ্রিটি একটা হচ্ছে হাই পারফরমেন্স ফর অল একটা হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো এই ডিসেন্ট্রালাইজেশান একটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে আমরা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন ওয়ার্ল্ড ক্লাস অর্গানাইজেশন করবো তো এর মাঝে ডিসেন্ট্রালাইজেশন হচ্ছে কানেক্ট অ্যান্ড গ্রো এখানে আমরা কানেক্ট করবো উপজেলাতে উপজেলা থেকে জেলা জেলা থেকে বিভাগ এই জন্য আমরা চারটা বড়ো বিভাগ এই মুহূর্তে আমরা সিলেক্ট করেছি একটা হচ্ছে রাজশাহী রাজশাহী জোন একটা হচ্ছে বরিশাল একটা হচ্ছে সরি খুলনা একটা হচ্ছে চিটাগং আর একটা হচ্ছে গ্রেটার ঢাকা অ্যান্ড সিলেক্ট তো এই চারটে জায়গায় আমরা সমস্ত যে যে জেলাগুলো আছে সেই জেলাগুলোকে টার্গেট করব জেলার মাধ্যমে আমরা ক্রিকেট সম্প্রসারিত করব এবং হাই পারফরমেন্স করব কেননা আমরা সেখানে একটা ছোটো ছোটো মিনি মিনি বিসিবি তৈরি করব একটা বিষয়ে বাংলাদেশের বিভাগ আটটা বিসিবিতে বিসিবির যে কার্যক্রম আছে সেই জায়গায় আমরা দেখি সাত বিভাগের কার্যক্রম সবকিছু নিয়ে যে ভাই সেই জায়গায় বিসিবির মানে পরিচালক শুরু করে তারপরে বিসিবির যে আমাদের জাতীয় লিঙ্কটা খেলে জাতীয় লিঙ্ক এবং কোনো কিছুতেই নাই এবং এটা নিয়ে কখনোই আলাদা আমরা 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 যে ডিসেন্ট্রালাইজেশন যেটা বলছি সেটা ময়মনসিংহ গ্রেটার ঢাকার মধ্যে পড়বে আমরা কোনো স্পেসিফিক বিভাগ নিয়ে কাজ করছি সেটা তো চারটা ইয়ে এমনি তো এনসিএল যেটা হয় সেইখানেও তো এটা আমরা পরবর্তী বোর্ড সভায় আমরা আলোচনা করবো কুমিল্লা স্টেডিয়াম নিয়ে অনেক অনেক কথা হচ্ছিল যে কুমিল্লা স্টেডিয়ামটাকে ফুটবলের দায়িত্ব দেওয়া হয়েছে কুমিল্লা অনেক ক্রিকেটার অনেক সংগঠক আমাকে স্পেশালি আমি যদি স্পোর্টস নিয়ে কাজ করি আমাকে বলছে আপনার সাথে যখন কথা হবে কুমিল্লা স্টেডিয়ামটা নিয়ে কথা বলতে আসলে এই জিনিসটা আপনি যখন ফুটবলে যখন দিলেন অনেক ক্রিকেটারে প্র্যাকটিস করার সুযোগটা পায় না এই জিনিসটা আপনি একটু খুঁজিয়ে দেখুন না কুমিল্লা স্টেডিয়াম পুরোপুরি ফুটবলকে দেওয়া হয়নি আমার মনে হয় একটা সমন্বয় করে ইয়ে করার জন্য করা হয়েছে ওনাদের একটা টুর্নামেন্ট ছিল সেটা আয়োজনের জন্য সাময়িক সময়ের জন্য দেওয়া হয়েছে এখনো ডিসিশন নেই ভেরি গুড দেখি একটা শেষ কথা বলি আমি এই কদিন আসার আসার পরে আমরা আমাদের যে পার্টনারশিপ তৈরি হয়েছে উইথ আমাদের যুব ক্রীড়া প্রতি মন্ত্রণালয়ের সাথে ইট ইস আমরা উই আর রিয়েলি গ্রেটফুল আসিফ ভাই স্যার আপনার প্রতীক আমরা যখন যে জিনিসটা এই একশোটা মাঠে যে সিনথেটিক পিচ বসাচ্ছি এবং বড় বড় যে স্থাপনাগুলোতে সাহায্য করা বা এই স্টেডিয়ামটার মালিকও যদি এনেছি তাতে ধন্যবাদ জানাচ্ছি আপনাদের এই এই সমস্ত সাপোর্ট এবং এক্সটেনশন সাপোর্টের জন্য থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ